আগামী 13ই মে আসানসোল লোকসভা কেন্দ্রের নির্বাচন। ভোট গ্রহণ পর্বকে অবাধ ও শান্তিপূর্ণ এবং মসৃণ করার লক্ষ্যে সোমবার আসানসোল রবীন্দ্র ভবনে আয়োজিত হয় এক প্রশিক্ষণ শিবির। প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন জেলার মুখ্য নির্বাচন আধিকারিক তথা জেলা শাসক এস পান্নাবালাম।
গুরুত্বপূর্ণ, বারবার বলছি, total number of votes record হয়ে গেল। প্রিজাইডিং অফিসার উপস্থিত সকল এজেন্টদের টোটাল বাটন প্রেস করে দেখিয়ে দিয়েছেন মেশিনে মোট কত ভোট রয়েছে। সেই ভোটের সংখ্যাটি এখানে 2 মাইনাস 3 মাইনাস 4, অর্থাৎ 2 নম্বর আইটেমে ছিল 17A রেজিস্টারে কত ভোট ছিল, এই যে দেখে নিন একবার। 17A রেজিস্টারে মোট রেজিস্টার, এখান থেকে 3 নম্বর আইটেম not vote 1, তাহলে 600 মাইনাস 2 মাইনাস 1।
ইলেক্টর কত, তার মধ্যে কতজন ভোটার ভোট দিয়েছে, তো দিয়ে আমাদের এই প্রথমেই হচ্ছে রিসিভের। আমি বলেছিলাম যে আপনাদের এইটার ক্ষেত্রে হলো যে মানে একদম ফর্ম যে এটা দিয়ে শুরু করলো, এটাকে আগে তারা মিলিয়ে নিল।
বৈঠক নেই, এটা ট্রেনিং। আমাদের আসানসোল সাব ডিভিশনে যত সেক্টর অফিসার আছেন আর অ্যাসিস্ট্যান্ট সেক্টর অফিসার আছেন, ওনাদের আজকে থার্ড ট্রেনিং হচ্ছে। আমরা দুটো ট্রেনিং ওদেরকে অলরেডি আমরা দিয়েছি, এদেরকে থার্ড ট্রেনিং চলছে। মেইনলি মূলত আমাদের পোল ডেতে যে যে ফর্মগুলো ব্যবহার হবে, ওটা কিভাবে ওরা পোলিং পার্টিরা ফিল করবে, আর মেইনলি ইভিএম নিয়ে কি কি মানে করবে পোলিং পার্টিরা, কোনো ডাউট হলে সেক্টর অফিসার তো সামালবে। তো এটা নিয়ে এদেরকে সেক্টর অফিসারকে পোল ডে নিয়ে যেটা ওরিয়েন্টেশনটা আজকে করা হচ্ছে।
স্যার, এখনো পর্যন্ত রাজনৈতিক কোনো অভিযোগ জমা পড়েছে?
অভিযোগ তো ডেইলি জমা পড়ছে, ঠিক আছে। আমরা যে ইসিআই গাইডলাইন আছে, ওটা মেনে আমরা ডিসপোজাল করছি।
আপনি ঠিক যেমনটি চাইবেন, ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, 1 নম্বর মহিশিলা colony, near Mohishila Boys High School, Atachaki মোড়, and Sriguru Traders, SB Garai Road, opposite Ramsar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং PVC furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব 24x7 after sale service. Sriguru Furniture and Sriguru Traders, quality, quantity and 24x7 after sale service. So come and enjoy our best service. Mobile number 8617883504 and 9475233852. Nirupama Apartment, a project of Nirbhay Infra Developers. Nirupama Apartment G+4 commercial and residential project at SP Mukherjee Road, Murgasul, just 200 meters from GT Road, Asansol. Nirupama Apartment, an ultra-modern multi-storied apartment with all modern facilities. So hurry, book now and fulfill your dream. Visit our city office, Nirbhay Infra Developers, Multimangal Plaza, GT Road, Asansol East. For more details, just dial 89185 84440.